মুখ্যমন্ত্রী নিজেই পৌঁছে গেলেন আন্দোলন মঞ্চে। তিনি আন্দোলন মঞ্চে গিয়ে জুনিয়র চিকিৎসকদের সঙ্গে কথা বলতে চান। তাকে ঘিরেই ছাত্রছাত্রীরা we want justice দিতে থাকে। মুখ্যমন্ত্রী বলতে শুরু করেন, বলেন, আমি নিজে আন্দোলন থেকে উঠে এসেছি, আমি আন্দোলনের ব্যথা বুঝি, আমি আপনাদের সঙ্গে কথা বলতে এসেছি, আপনাদের গণতান্ত্রিক অধিকার, পাঁচ মিনিট সময় দিন, আপনাদের আন্দোলনকে কুর্নিশ জানাই, আমিও রাত জেগে আছি, প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে পড়ে আছেন, আপনাদের দাবি আমি ভাববো, পূরণ করব, যদি কেউ অপরাধী হয় আমাকে সময় দিন, চিন্তাভাবনা করব, যদি কাউকে দোষী পাই ব্যবস্থা নেব, অনেক মানুষ মারা যাচ্ছেন, আপনারা আমাদের বাড়ির লোকজন, আমি সব হাসপাতালের রোগী কল্যাণ সমিতির প্রিন্সিপালকে বলছি উপযুক্ত ব্যবস্থা নিয়ে কাজে ফিরে যেতে।
আমি ডক্টর
আরে দুজন দুজন এসে
সিনিয়র ডাক্তারও থাকবে, নার্সও থাকবে, একজন পাবলিক থাকবে এবং পুলিশ থাকবে। এই সিদ্ধান্ত আমি নিয়েছি। আপনাদের আরজিকর মেডিকেল কলেজে আমি রোগী কল্যাণ সমিতি ভেঙে দিলাম এবং সব মেডিকেল কলেজে আমি রোগী কল্যাণ ভেঙে দিলাম। আমি এটা তৈরি করব এবং আপনাদের আমি বলতে পারি, বাদ বাকি আপনাদের যা ডিমান্ড আছে আপনারা আমাকে বলেছেন, যদি সত্যি কেউ দোষী হয় দোষীরা শাস্তি পাবে, দোষীরা কেউ আমার বন্ধু নয়, দোষীরা কেউ আমার শত্রুও নয়। আর আপনারা যারা ভাবছেন কেউ আমার বন্ধু, আমি তাদের চিনি না, আমি তাদের চিনি না, আমি তাদের জানাই না, জানি না, এবং আমাদের সাথে কোনো সম্পর্ক নেই। তারা এসছেন প্রসেসের মাধ্যমে, এই প্রসেস ফাইনাল হয়ে আমার কাছে আসে এবং তাই মাত্র এক মাসের মধ্যে যারা এসছে তাদের কথা যদি তারা কোনোদিন এই সময়ের মধ্যে না বলার সাথে যদি তাদের সাথে যুক্ত থাকে, আমি নিশ্চয়ই কথা বলে অবজেকশন নেব।
আরে আমি চাইছি না অশোক, আমারও
আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব যে আপনারা নিজেদের মধ্যে কথা বলুন, কথা বলে সিদ্ধান্ত নিন এবং আপনারা কাজে ফিরুন।
আরে আমারও একই অবস্থা।
আপনারা আমার ভাই বোন, এটুকু মনে রাখবেন, আপনাদের জন্য সিম্প্যাথি, আমি কোনো অ্যাকশন নেব না।
দাদা মাথাটা নিচু করো, একটু মাথাটা নিচু করো, আমরা পাচ্ছি না।
আমি সিকিউরিটি পুলিশ নই। ওরা এসমা জারি করেছিল, ওরা ছ মাস মনে রাখবেন স্ট্রাইক র্যালি বন্ধ করে দিয়েছিল।
স্যার একটু ওনাকে মাথা নিচু করতে বলুন, হয়ে যাবে। একটু ওনাকে মাথা নিচু করতে বলুন, একটু মাথাটা নিচু করো প্লিজ, একটু মাথা নিচু
আমি এসব করব না, আপনারা নিশ্চিত থাকুন, কোনো ডাক্তারের বিরুদ্ধে, কোনো কারো বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবার আমি বিরুদ্ধে।
হাত তুলতে হবে না।
আমি জানি আপনারা অনেক কাজ করেন, মহৎ কাজ করেন, আপনাদের ছাড়া সিনিয়ররা যেটা
আমি ঠিক আছে, আমি তোকে বলবো অশোক, আমি তোকে বলবো কি করবো বল, কি করবো
মারা গেছে, ক্যাথল্যাবও চেঞ্জ করতে পারেন না, ক্যাথেটারও চেঞ্জ করতে পারে না। সেই জন্য আপনাদের আমাকে প্রয়োজন। আমি আপনাদের বলবো, আপনারা ভেবে চিন্তে সিদ্ধান্ত নিন। আর যদি আপনারা আমাকে বিশ্বাস করেন, আমি যখন আপনাদের ধর্ণা মঞ্চে আসতে পেরেছি আপনাদের একজন সহযোদ্ধা হিসেবে, তখন মনে রাখবেন যে আমি আপনাদের আজকে আপনাদের সরকার সাথে, বাদ বাকিটাও মনে রাখবেন, আমি আস্তে আস্তে করে, একদিনে তো সব হয় না, করতেও সময় লাগে, আমাকে একটু সময় দিন, আমি নিশ্চয়ই আপনাদের চেষ্টা করবো। আমি দুর্নীতির কোনো একটা টেন্ডার কেস পর্যন্ত আমার কাছে আসেনি। কোন রোগী কল্যাণ সমিতি কি কাজ করে এটা আমি জানি না, এগুলো আমার আন্ডারে আসে না। তাও বলি, যদি আপনাদের কোনো কমপ্লেন থাকে, কমপ্লেনের ভিত্তিতে নিশ্চয়ই আমরা তদন্ত করব। এমনিতে বিনা কারণে কাউকে সাজা দেওয়া যায় না, তদন্তে যদি প্রমাণিত হয় আমি নিশ্চয়ই সাজা দেব। আর একটা কথা, সুপ্রিম কোর্টে কেস চলছে, মনে রাখবেন, সতেরো তারিখেও ডেট আছে। আমি চাই না আপনাদের কোনো ক্ষতি হোক। আপনাদের দিদি হিসেবে আপনাদের কাছে আমি অনুরোধ করতে এসেছি। আমি মুখ্যমন্ত্রী নই, আমি মুখ্যমন্ত্রী হিসেবে বলতে আসিনি, আমি আপনাদের দিদি হিসেবে বলতে এসেছি, যাতে আপনারা না ভাবেন। হ্যাঁ, আমি চিফ মিনিস্টার আছি, আমি একটা পার্টিও বিলংস করি, কিন্তু আপনাদের কাছে এসেছি, যদি বলেন as a chief minister, as a elder sister এবং আপনাদের আন্দোলনের সমব্যথী এবং সমসাথী, তাহলে আপনাদের অনুরোধ করব আমার কথা শুনুন। আগেও আপনাদের সমস্যা আমি সমাধান করি করেছি এবং আবার আমি করবার চেষ্টা করব। আমাকে একটুকু সময় দিন। ভালো থাকুন।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।